হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। সানা ক্রিয়েশনের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. এটা হচ্ছে আমাদের যোগাদ্যা মায়ের পূজা। একান্ন সতীপীঠের মধ্যে একটি পীঠ হলো আমাদের ক্ষীরগ্রামের যোগাদ্যা মা। এখানে সতী মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। আর এটা হচ্ছে পুজোর আগের দিনের বিকালবেলা। পুজোর আগের দিনে বিকালবেলায় আমাদের হাল নাঙল জোড়া হয়, মানে দুটো গরু নিয়ে নাঙল জোড়া হয়, এখন চলছে।
ওটাই
আর আগেকার দিনে কি হতো, হাল নাঙল না হলে কোনো জমিতে কিন্তু নাঙল দেওয়া যেত না। কিন্তু এখন যেহেতু সমস্ত চাষই ট্রাক্টরে হয়, তাই এই নিয়মটি আর পালন করা হয় না।
দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে।
আর এই যে ছোট ছোট দুটো গরু আনা হয়েছে, এখানে কিন্তু একটি গরুকে মামা এবং একটি গরুকে ভাগ্নে বলা হয়। এখানে বলা হয় মামা ভাগ্নের নাঙল জুড়ছে। আজ হচ্ছে বৈশাখ মাসের তিরিশ তারিখ, আর কালকে ভোরে মাকে জল থেকে তোলা হবে। পুজোর আগে থেকেই অনেক রকম নিয়ম পালন করা হয়। মা সারা বছরই জলে থাকেন, বছরের কিছু কিছু টাইম মাকে জল থেকে তোলা হয়। আর একত্রিশে বৈশাখ এবং চৌঠা জ্যৈষ্ঠ মাকে কিন্তু সকলে দর্শনার্থীরা দর্শন করতে পারেন। কিন্তু বছরের যে বাকি দিনগুলোতে মাকে জল থেকে তোলা হয়, তখন কিন্তু কেউ সেটা দেখতে পায় না। মাকে জল থেকে তোলার পর পুজো আর্চা করার পর আবার মাকে জলে নামিয়ে দেওয়া হয়। আর এই দেখুন ভোরে মাকে তোলা হয়েছে। আমাদের এটা হচ্ছে উত্থান মন্দির। ক্ষীরদিঘির জল থেকে মাকে তুলে নিয়ে এসে এই মন্দিরেই রাখা হয় এবং দর্শনার্থীরা দর্শন করেন। মাকে তুলে আনার পর থেকেই সমস্ত দর্শনার্থীরা লাইন দিয়ে দেন পুজো দেওয়ার জন্য, মাকে দর্শন করার জন্য। আর ভোরবেলায় মাকে তোলা দেখার জন্য দূর দূরান্ত থেকে শয়ে শয়ে দর্শনার্থী কিন্তু আসেন। আপনার এই লাইনটি কিন্তু রাত অবধি চলতে থাকে, যতক্ষণ না মাকে জলে নামানো হয়। আজকে সারাদিন মা এখানেই থাকবেন এবং সবাইকে দর্শন দেবেন, আর ভোর রাতে আবার মাকে জলে নিয়ে যাওয়া হবে। আর সাথে তো অনেক বড় মেলা হয়, দেখতেই পাচ্ছেন মেলা।
চলুন আপনাদের মাকে দর্শন করাই।
সকল ভক্তগণকে অনুরোধ করা হচ্ছে, আপনারা লাইন দিয়ে দেবী মাকে দর্শন করুন।
পশ্চিম দিকে গেটটা একবার বন্ধ করে দিন। পশ্চিম দিকে গেটটা একবার বন্ধ করে দিন। পশ্চিম দিকের গেটটা একবার বন্ধ করে দিন। পশ্চিম দিকে গেটটা একবার বন্ধ, পশ্চিম দিকে গেটটা একবার বন্ধ করে দিন। সামনে প্রণামী আছে কজন, ওদেরকে মন্দিরে একবার ঢুকিয়ে দেওয়া হোক।
এখানে দেখুন মহিলা এবং পুরুষদের দুটো আলাদা আলাদা লাইন করা হয়েছে। আমাদের এখানে প্রত্যেক বাড়ি থেকে পুজো এবং একটা করে বলি হয়। আর আর সকালের দিকে কিন্তু আমাদের লাইন দিয়ে মাকে দর্শন করার টাইম হয় না। মাকে দর্শন করি আমরা বিকালবেলায়, আর না হলে একেবারে রাত্রিবেলায় যদি লাইন ফাঁকা পাই তখন। তো দেখুন ছাগলটা আমার বোনের ছেলে নিয়ে যাচ্ছে, ও নিয়ে যেতে পারবে না, তাও ভিড়ের মধ্যে নিয়ে যাচ্ছে। চলে এসেছি একদম জলের মন্দিরে। দেখুন এখানে অনেকেই পুজোর ডালা বিক্রি করছেন পুজো দেওয়ার জন্য।
অনেকেই আছেন কিন্তু ক্ষীরদিঘিতে স্নান করে তারপরে পুজোর লাইনে দাঁড়ান, আবার অনেকেই আছেন যে বাড়ি থেকে স্নান করে এসে পুজোর লাইনে দাঁড়ান। আর এখানে দেখুন কত পদ্ম ফুল বিক্রি হচ্ছে, দেখে ভীষণ ভালো লাগলো। তো ওনারা আমায় বলছেন যে ফটো তুললে হবে না, নিতে হবে। যে সাদা মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানে মা জলের তলায় থাকেন। তো ভোরবেলা এখান থেকেই মাকে তুলে নিয়ে উত্থান মন্দিরে বসানো হয়েছে। আর এই যে দিঘিটা দেখছেন ক্ষীরদিঘি, চারিধারে কিন্তু পুজো হয়, মানে ব্রাহ্মণরা বসে থাকেন পুজোর জন্য। যারা বাইরে থেকে আসেন তারাও আলাদাভাবে অনেকে পুজো করান, তারাও বলি দেন তাদের যদি কোনো মানত থাকে। আর এখানে দেখুন আমাদের পুজো হচ্ছে। বর্ধমান মহারাজার পুজোর পরেই কিন্তু আমাদের পুজোটা শুরু হয়। আর এখানে বলি হবে, তাই সবাই বলির জন্য অপেক্ষা করছে, কারণ পুজো হয়ে গেলেই বলি হবে। আর আজকের দিনে আমাদের এখানে কয়েক হাজার বলি হয়। আর এই যে দেখুন দূরে সানার বাবাই দাঁড়িয়ে আছে গামছা আর স্যান্ডো পরে, কারণ বলি হবে তো ছাগলটাকে নিয়ে যেতে হবে, রক্ত লেগে যাবে, তার জন্য স্যান্ডো আর গামছা পরে এসছে। আর এই যে দেখুন ছাগলগুলোকে সব স্নান করানো হচ্ছে আমাদের ক্ষীরদিঘির জলে। বহুযুগ আগে কিন্তু এখানে নরবলি দিয়েই মাকে পুজো করা হতো, মা কিন্তু নরবলিই চাইতেন। হঠাৎ করে একদিন এক ব্রাহ্মণের পালা পড়ে, তার পরিবার থেকে যে কোনো একজনকে বলি দিতে হবে। তাই ব্রাহ্মণ ভয়ে পুরো পরিবার নিয়ে আগের দিন রাত্রে গ্রাম ছেড়ে পালাতে যায়। তাদের সামনে চলে আসেন এক বয়স্ক মহিলা। তখন তিনি জিজ্ঞাসা করেন যে কেন গ্রাম ছেড়ে চলে যাচ্ছেন ব্রাহ্মণ? তখন তিনি জানান যে আমি যদি গ্রাম ছেড়ে না চলে যাই তাহলে আমার পরিবারের একজনকে বলি দিতে হবে, গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। তখন মা যোগাদ্যা নিজের রূপ ধারণ করে বলেন, যার ভয়ে পালাও তুমি সেই মা যোগাদ্যা আমি। তখন মা যোগাদ্যা ব্রাহ্মণকে বলেন, ঠিক আছে তুমি গ্রামে ফিরে চলো, আর আমি নরবলি নেব না, কিন্তু আমার মানুষের রক্ত লাগবে। তাই একটা পরিবার আছে নির্দিষ্ট, সেই পরিবার থেকে কিন্তু হাত কেটে মাকে রক্ত দেওয়া হয়। আর আজকের দিনে কয়েক হাজার ছাগল বলি হয় এখানে। আর এই যে পুজো চলছে এখন সব ছাগলের, এরপর বলি হবে।
এই রথে করেই কিন্তু মাকে জল থেকে তুলে নিয়ে আসা হয়, আবার পরের দিনও এই রথে করেই মাকে জলে নিয়ে যাওয়া হয়। আর ভিড়টা জাস্ট দেখুন আপনারা কতটা ভিড়।
মাছকে দূর থেকে খাবার
এই ভিড়ে কি লাইন দিলেও দেখতে পাবো? সকালে বাড়ির থেকে পিসিমণিরা দেখতে গিয়েছিল, টানা দু ঘন্টা দাঁড়ানোর পর তবে মায়ের দর্শন পেয়েছে।
নিচে ঝুঁকে মাছকে খাবার দেবেন না। মাছের গায়ে হাত দেবেন না। এক হাজার এক টাকা অগ্রিম জমা করুন। ভোগ প্রসাদ গ্রহণের জন্য সকাল নটা থেকে দশটা তিরিশের মধ্যে ডট কম ওয়েবসাইটটি দেখুন।
পুজো করিয়ে নিয়ে সবাই বাড়ি চলে এসেছি। আর দেখুন বাড়িতে আরও একটা পুজো দিয়ে এসছে, সবাই খাওয়া দাওয়া করছে। আর এই যে সোনা এক ছোটো পিসিমণি, আর আবারও পুজো যাচ্ছে বাড়ির সামনে দিয়ে, তাই ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্য।
সতীপীঠ ক্ষীরগ্রামের যোগাদ্যা মন্দিরের সামনে। এখানে সতীর ডান পায়ের বুড়ো আঙুল পাতাল থেকে মধ্যরাবতী মন্ত্রে মহাবীর হনুমান রাম লক্ষ্মণ সহ স্থান অতি পবিত্র, তাই পরিচ্ছন্নতা বজায় রাখুন।
পুজোর দিনের ক্লিপ আর কিছুই নেওয়া হয়নি, এটা হচ্ছে পরের দিনে আমরা মেলা দেখতে এসেছি, তাই ছোট্ট করে একটু ক্লিপ নিয়ে নিচ্ছি আপনাদের জন্য। আর মেলা তো প্রত্যেক দিনই আমরা দেখতে আসি, যেহেতু বাড়ির সামনে মেলা আর এত বড় মেলা। আর এই মেলাটা কিন্তু অনেক দিন থাকে, অনেক মেলা হয় না, দু তিন দিন থাকে তারপরে উঠে যায়, কিন্তু এটা কিন্তু অনেক দিন ধরেই থাকে। আর আকাশটা দেখুন কত সুন্দর লাগছে।
কদিন পরে আপনাদের মতো যা বিশ্বাস আমাদের দোকান চলে যাবে তার নিজের প্লেস। তাই দেরি না করে চলে আসুন সোনিকা স্টোরসে, চলে আসুন সোনিকা স্টোরসে। এবার মহিলাদের অপূর্ব ইমিটেশনের অলংকার আমাদের দোকানে আপনি পাচ্ছেন, আমাদের দোকানে আপনি পাচ্ছেন। ব্যক্তিগত ব্যাপার। যদি পছন্দ হয় তবে
কোন হাটে? এটা হচ্ছে চৌঠা জ্যৈষ্ঠ সকালবেলায়। ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে চৌঠা জ্যৈষ্ঠ আবার মাকে জল থেকে তোলা হয়, কিন্তু সেটা বিকালবেলা। আর এই যে দেখুন সকালে আমাদের যে মায়ের মূর্তিটি সবসময় দেখা যায় সেই মূর্তির এখানেও লাইন পড়ে গেছে মাকে পুজো দেওয়ার জন্য, দর্শন করার জন্য। আর এই যে ডালা বিক্রি যারা করছেন ওনারা তো সেই প্রথম দিন থেকেই বসে আছেন। আর সবাই যাতে লাইন দিয়ে ভালোভাবে সুষ্ঠুভাবে মাকে দর্শন করতে পারেন সেই জন্যই বাঁশ দিয়ে লাইন করে দেওয়া হয়েছে।
বা চতুর্থ দিন বিকালবেলায় আমরা কিন্তু মাকে দর্শন করতে পারিনি, কারণ প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তো একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আর যদি কেউ আসতে চান আমার ভিডিও দেখে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আমি বলে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থাকবেন। যারা নতুন বন্ধু আমার যে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দেবেন, তাহলে যে কোনো নোটিফিকেশানই আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন বন্ধু এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সকলকে টাটা, বাবাই।